পৃথিবীতে খারাপ মানুষের সংখ্যা খুবই কম, ভালো মানুষের সংখ্যাই সবচেয়ে বেশি। তবুও দেখবেন এই অল্প সংখ্যক খারাপ মানুষই পৃথিবীটাকে দখল করে রাখছে, পৃথিবীর সিস্টেম নিয়ন্ত্রণ করে এই খারাপ মানুষগুলো। সেটা আমার দেশ হোক বা পৃথিবীর যে কোনো দেশ হোক। এই যে বাংলাদেশে দেখেন, বাংলাদেশের প্রেক্ষাগৃহে খারাপ মানুষ হাতে গোনা কয়েকজন, আর ভালো মানুষের সংখ্যাই কিন্তু বেশি। এই যে বাংলাদেশে যে বর্তমানে যে বন্যা সৃষ্টি হয়েছে, এই বন্যার ভিতরে দেখেন লক্ষ লক্ষ মানুষ ঝাঁপিয়ে পড়েছে, যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী বন্যা কবলিত এলাকায় মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। অবশ্যই এরা ভালো মানুষ। আর খারাপ মানুষগুলা কি করতেছে? লুটপাট, ভাঙচুর, চুরি, ডাকাতি, ফ্যাক্টরিতে আগুন, খুন খারাপি, এই করে ওলা কইরা বেড়াইতেছে। আর ভালো মানুষেরা এইগুলা চুপচাপ মাইনা নিতেছে দেখাই তারা কিন্তু পার পাইয়া যাইতেছে। কাজে আপনারা যারা ভালো মানুষ, মানুষের বিপদে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তেমনি এই খারাপ মানুষদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন, যাতে করে কোনো খারাপ মানুষ আপনার পাশের বাড়িতে বসবাস করা বা আপনার পাশের গ্রামে বসবাস করা কোনো নিরহ মানুষের উপরে অত্যাচার জুলুম না করতে পারে। সকলেই যদি প্রতিবাদ গড়ে তুলুন, একটা সময় দেখবেন বাংলাদেশ থেকে যত ধরনের খারাপ মানুষ আছে সব বিলুপ্ত হয়ে যাবে, সবাই ভালো হয়ে যাবে। ভালো মানুষগুলা প্রতিবাদ করে না বিদায়ী খারাপ মানুষগুলা আধিপত্য বিস্তার করে, তারা গ্যাং তৈরি করে, তারা দল তৈরি করে, তারা প্রভাব বিস্তার করে, কইরা লুটপাট কইরা খায়। আপনারা যারা ভালো মানুষ সকলেই যদি উচ্চ স্বরে একই আওয়াজে একবার স্লোগান দেন, তাহলে দেখবেন এই খারাপ মানুষগুলা পলানোর জায়গা পাবে না। কাজে খারাপ যে, তাকে খারাপ বলতেই হবে, তাকে সমর্থন করা যাবে না। অন্যায়কারীকে কখনোই সমর্থন করে তাকে উৎসাহিত করা যাবে না। যে অন্যায় করেছে সে অপরাধী, তাকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়াই হচ্ছে বাংলাদেশ আইনের ধর্ম। কোনো অন্যায়কারী যাতে এই আইনের ফাঁক ফোকর, দলের প্রভাব খাটিয়ে সে পান্নায় পেয়ে যায়। বিগত দিন যারা অন্যায় করেছে তারা পার পেয়ে গিয়েছিল বিদায়ী আজকে বাংলাদেশে এই পরিবেশের সৃষ্টি হয়েছে। আর আজ যারা অন্যায় করতেছে তারাও যদি পার পেয়ে যায়, তাহলে আগামী কালও কিন্তু এই পরিবেশটাই থেকে যাবে। কাজে যে অন্যায় করে সে অন্যায়কারী, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতেছি।